আজকের কালেকশনের লেভেল হচ্ছে ছিয়াত্তর অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে ছয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং ইনকিউবেটার টপ টপ গানগুলো থাকবে। সাথে লাল পিরিয়ডের ওয়ালটি পেয়ে যাচ্ছি। ছয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন সিক্স থেকে অল এলিট পাস এবং ইনকিউবেটার টপ টপ বান্ডেলগুলো থাকবে। সাথে কিন্তু white T shirt, black T shirt, season one two সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে। সাথে কিন্তু ফিমেল কালেকশন অ্যাভেলেবেল। হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel, আর সাথে আছে আমি জাহিদ। তো গাইস, অনেকদিন ধরে কমেন্ট দেখতেছি সিজন সেভেন এইটের কালেকশন রিভিউ করার জন্য। তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে। I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, তোমরা অনেকে আমার কাছে জিজ্ঞেস করতেছো আমার বাইক কেনার ব্লগ ভিডিও কবে আসতে যাচ্ছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমার বাইকের ব্লগ ভিডিও দিব, বাট ভিডিওটি এডিট করা হয়নি এখনো, তার জন্য আজকে দিলাম না। ইনশাল্লাহ আগামী কালকে কিন্তু পেয়ে যাবে। আর গাইস, কালকে যে ব্লগ ভিডিওটা দিব তার ভিতরে কিন্তু আমার ফেস রিভিল করার সম্ভাবনা আছে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ছিয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে একত্রিশ হাজার আটশো এবং এখানে কিন্তু গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি আমরা। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো এভোগান থাকছে। এখানে সর্বমোট এগারোটি এভোগান থাকবে, তার ভিতরে ছয়টি ম্যাক্স, একটি পাঁচ লেভেল, বাকিগুলো তিন লেভেল, চার লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। সাথে লাল পিরিয়ডার ওয়ালটি পেয়ে যাচ্ছি। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। তিন লেভেলের এম ফোর ওয়ান পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ষোলোটি স্কিন। একের ইভো নেই, তবে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকছে, সর্বমোট ষোলোটি স্কিন। এম চোদ্দো ষাটটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট এসকার থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। গ্রোজা ইভোটি তিন লেভেল থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন। ফামাস ইভোটি তিন লেভেল, সর্বমোট এগারোটি স্কিন। এক্সএমএইট ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ষাটটি স্কিন। এন নাইন ফোর তিন লেভেল ইভো পেয়ে যাচ্ছি। প্লাজমা তিনটি স্কিন, অগের আটটি স্কিন, প্যারাফল ছয়টি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকে ষাটটি স্কিন, ড্রাগন আপ তিনটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এস এইটটি ছয়টি স্কিন পেয়ে যাচ্ছি। এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি ষাটটি স্কিন, কডের দুটি স্কিন। ইএমপি ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এমপি ফাইভের ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন।
বিএসএস ষাটটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট এগারোটি স্কিন। পি নাইনটি ছয়টি স্কিন, থমসন ইভোটি পাঁচ লেভেল করা থাকবে, সর্বমোট আটটি স্কিন, ভেক্টর তিনটি স্কিন, ম্যাকটেন পাঁচটি স্কিন এবং বিজন দুটি স্কিন। এম টেন পুরনো ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট বারোটি স্কিন। এসপাস চোদ্দোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চারটি স্কিন। ম্যাক্স সেভেন ছয়টি স্কিন, ট্রোগন দুটি স্কিন, অ্যাডোবলাম কার নাইনটি এইট এম এর টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু ফিস্টের পাঁচটি স্কিন পেয়ে যাচ্ছি, অসাধারণ পাঁচটি ফিস্টের স্কিন থাকবে অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে সাতষট্টিটি এবং ওয়াল স্কিন থাকবে সাতাশটি। তার ভিতরে লাল পিরিয়ডের ওয়ালটি আমরা পেয়ে যাচ্ছি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন সেভেনের ক্যাপটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, এটি একটি ইনকিউবেটর হেয়ার, আয়রন প্লেটের হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এটি সিজন নাইনের মাথা, এটি সিজন ইলেভেনের মাথা, এটি সিজন টেনের মাথা। এই মাস্কটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। সিজন এইটের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই সামুরাই বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাইয়ের মাথাটি থাকবে। সিজন সিক্সের মাথাটি পেয়ে যাচ্ছি, সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি, সিজন ওয়ানের মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নেব। সিজন সেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন ইলেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন নাইনের বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন এইটের বান্ডেলটি থাকবে, সিজন সিক্সের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন ফোরের র্যাঙ্ক টি শার্ট থাকবে, সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টি শার্ট থাকবে, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি সিজন ইলেভেনের বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলে জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। পাইনাপেল বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই সামুরাই বান্ডেলটি থাকবে। আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন ওয়ানের বান্ডেলটি থাকবে। এখানে কিন্তু আরও একটি পুরনো র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এটি একটি incubator pant, angelic pant, stick থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে তিরাশি আমার নাম্বার এবং লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। একটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ছয়টি ম্যাক্স ইমোট সহ rose emote, push up emote, chair emote, heart broken emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট বিরানব্বইটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ দশটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর দশটি অ্যানিমেশন কিন্তু এখানে থাকবে এবং দুইটি লুক চেঞ্জের অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশনগুলো থাকবে। অন্যান্য কালেকশনগুলো অসাধারণ পেয়ে যাচ্ছি। সো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।